বারংবার সাংবাদিকদের হেনস্থার প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ সভা চলছে,
চলছে, চলবে।
বিডিও অফিসে আসা সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে কেন? বিডিও তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিডিও অফিসে আসা সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে কেন? বিডিও তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, বারংবার সাংবাদিকদের হেনস্থার প্রতিবাদে আমাদের বিক্ষোভ সভা চলছে,
নইলে গদি ছাড়তে হবে। নইলে গদি ছাড়তে হবে। চলছে, চলবে।
আমাদের বারংবার সাংবাদিকদের হেনস্থার প্রতিবাদে আমাদের বিক্ষোভ সভা চলছে, চতুর্থ স্তম্ভের মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে কেন?
চলছে, চলবে।
বিডিও তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
চতুর্থ স্তম্ভের মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে কেন? বিডিও তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বারংবার সাংবাদিকদের হেনস্থার প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ সভা চলছে,
চলছে, চলবে।
সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে কেন? বিডিও তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে কেন? বিডিও তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তাহলে তোমার নতুনটা রেডি করো, আমি দিয়েছি।
আরে জবাব তোমায় দিতে হবে, গদি ছাড়তে হবে।
নইলে
জবাব তোমায় দিতে হবে,
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে,
নইলে গদি ছাড়তে হবে।
জবাব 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 চাই,
জবাব চাই, জবাব চাই।
জবাব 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 চাই,
জবাব চাই, জবাব চাই।
চতুর্স্তম্ভের মুখ বন্ধ করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে কেন? বিডিও তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
চতুর্স্তম্ভের মুখ বন্ধ করা।
এই মুহূর্তে একেবারে সরাসরি Nirbhik Bangla নিউজ আপনারা দেখছেন। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম BDO অফিসে সাংবাদিকদের অবস্থান বিক্ষোভ। মূলত রাজ্য জুড়ে প্রাকৃতিক দুর্যোগ চলছে, সেই প্রাকৃতিক দুর্যোগের সময় নবগ্রাম ব্লকের সাধারণ মানুষ নবগ্রাম BDO অফিসারের কাছে আসলে তাদেরকে বারংবার হেনস্থার শিকার করে নবগ্রামের বিডিও অঙ্কিত আগারওয়াল। তিনি তার কাছে এলে সাধারণ মানুষ তাদেরকে তিনি দূর দূর করে তাড়িয়ে দেন। তার পাশাপাশি সেই প্রশ্ন সাংবাদিকরা করতে এলে সাংবাদিকদের সঙ্গে একেবারে দুর্ব্যবহার করে নবগ্রামের বিডিও অঙ্কিত আগারওয়াল। আজকেও তিনাকে প্রশ্ন করলে তিনি বুম সরিয়ে দেওয়ার চেষ্টা করে। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বন্যা দুর্গত এবং প্রাকৃতিক দুর্যোগের সাধারণ মানুষের ডোর টু ডোর পৌঁছে যাচ্ছে, সেখানে প্রশাসনিক অফিসারদেরকে তিনি নরম হতে বলছেন, ভদ্র হতে বলছেন। সেইখানে একজন ব্লক ডেভেলপমেন্ট অফিসার নবগ্রামের বিডিও অঙ্কিত আগারওয়াল তিনি তার অস্তিত্ব বজায় রাখছে, যেখানে সাধারণ মানুষের তিনার কাছে যদি মূল্য না থাকে তাহলে নবগ্রামে বিডিওর কোনো প্রয়োজন নেই, নবগ্রাম ফাঁকা থাকবে এমনটা আমরা দাবি চাইছি। যে সাধারণ মানুষ যদি তার কাছে মূল্য না পায় তাহলে নবগ্রামের বিডিওর কোনো প্রয়োজন নেই, এমনি ব্লক চলবে এমনটাই প্রশ্ন উঠছে। বরংবার তিনি সাধারণ মানুষের পাশাপাশি সাংবাদিকদের হেনস্থা করছে, এই জন্য আজ নবগ্রাম BDO অফিসে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছে। সেই মুহূর্তের ছবি একেবারে আপনারা সরাসরি দেখছেন নবগ্রাম BDO অফিস থেকে।
বারংবার সাংবাদিকদের হেনস্থার প্রতিবাদে অবস্থান বিক্ষোভ চলছে।
চলছে, চলবে।
বিডিও অফিসে আসা সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে কেন? বিডিও তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিডিও অফিসে আসা সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে কেন? বিডিও তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রেডি করে নিচ্ছি।
বিডিও অফিসে আসা সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে কেন? বিডিও তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব।
আজকে মূলত কি কর্মসূচির জন্য বিক্ষোভ?
দেখুন, আমাদেরকে আজকে আমরা বিগত দিনে সাংবাদিকদের হেনস্থা করে বিডিও সাহেব বার করে দিয়েছিলেন, আমরা এটা শুনলাম, দিয়ে আমাদের খারাপ লাগলো বিষয়টা। তা আমরা প্রত্যক্ষভাবে আমরা পরবর্তীকালে একটা নিউজ করি যে ব্লকের যে বন্যার বিষয় নিয়ে আমরা একটা নিউজ করেছি আজকে। বিভিন্ন জায়গায় সমস্যা, ধান টান ডুবে গেছে এবং ঘরবাড়ি অনেক ডুবে গেছে। সেই ব্যাপারে নিউজ করার পর আমরা সরকার পক্ষের যে প্রশাসনিক বিষয়ে যে বাইট, সেই বাইট তুলতে আসি নবগ্রাম বিডিও অঙ্কিত আগরওয়াল মহাশয়ের কাছে। তার বাইক তুলতে এসে আমরা যেটা দেখতে পেলাম, তিনি আমাদের সঙ্গে ভালো সুলভ ব্যবহার করলেন না। আমাদের লোগোটাকে, মানে আমরা যে আমাদের অস্ত্র বলতে গেলে যদি বলা যায় আমাদের অস্ত্র হচ্ছে লোগো। এই লোগো আমরা নিয়ে যখন আমরা ভেতরে গেলাম তখন আমাদের লোগোটাকে ধাক্কা মেরে সরিয়ে দেওয়া হয়, যেটা আমাদের খুব খারাপ লেগেছে। আমরা বিডিও সাহেবকে বললাম, আপনি এরকম বিহেভ করছেন কেন, আপনি উত্তেজিত হচ্ছেন কেন? আমরা প্রশ্ন করলাম, আপনি উত্তেজিত হচ্ছেন কেন, আমাদের সদুত্তর দেবেন না? তখন বিডিও সাহেব বলল, না, আপনার সদুত্তর আমি দিতে রাজি নই, আপনি যেখানে খুশি কমপ্লেন করতে পারেন, আপনি যেখানে খুশি যা খুশি করতে পারেন।
যেখানে সাংবাদিকদের সঙ্গে এরকম ব্যবহার করলে তাহলে সাধারণ মানুষের সঙ্গে তিনি কেমন ব্যবহার করেন? যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী নরম ভদ্র হতে বলেছেন সমস্ত প্রশাসনিক অফিসারকে, যে জেলা প্রশাসনকে তিনি ভদ্র হতে বলেছেন, সেখানে একজন বিডিও কি করে এরকম ব্যবহার করতে পারে? কি মনে করছেন?
দেখুন, একটা কথা না বললেই নয়, আমরা সাংবাদিক বা চিত্র সাংবাদিক যারা এখানে আছি না কেন, তারা প্রত্যেকেই আমরা রোদে পুড়ে জলে ভিজে মানুষের যে দুঃখ কষ্ট, যে বেদনা, সেটাকে আমরা মানুষের সমাজের বুকে তুলে ধরার কাজ হচ্ছে আমাদের। সেই জন্যই আমরা গেছিলাম এবং তার জন্য বিডিওর কাছে আসাতে আমাদের কিন্তু আমরা সুলভ ব্যবহার পাইনি। এবং যেখানে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মমতাময়ী মা বলা যায়, তিনি আমাদের প্রত্যেকটা প্রশাসনিক মহলের প্রত্যেক আধিকারিককে নির্দেশ দিয়েছেন তারা যেন সুলভ চিত মানুষের সঙ্গে ব্যবহার করে। সেই ব্যবহার তিনি তো করতেই জানেন না। তিনি একজন WBCS officer, সে কথা বলতে কি করে হয় তাই জানেন না,
যেখানে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বারংবার বিভিন্ন সভাতে সম্মান করেন, সেইখানে একজন অফিসার সাংবাদিককে সম্মান করছেন না, তাহলে এটা নিন্দনীয় ঘটনা নয়?
করছেন না। এটা আপনারাই বলবেন, জনসাধারণ দেখছে, তারা বলবে যেটা খুবই নিন্দনীয় ঘটনা। এই ঘটনা আমরা এই ভিডিওকে এই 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 চেয়ারে বসার যোগ্যতা আমি মনে করি।
একেবারে কি নাম আপনার?
আমার নাম জয়ন্ত রায়, আমি একজন সাংবাদিক কর্মী।
ধন্যবাদ। দেখছেন এই মুহূর্তে একেবারে সরাসরি বিক্ষোভ চলছে সাংবাদিকদের নবগ্রাম ব্লকে, একেবারে দেখছেন সেই মুহূর্তের দৃশ্য।
বারংবার সাংবাদিকদের হেনস্থার প্রতিবাদে অবস্থান বিক্ষোভ চলছে, চলছে, চলবে।